আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বর্ণা, ফ্লোরিডা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আজ সকাল থেকেই হঠাৎ করে খুব বৃষ্টি হচ্ছে। শীতের দিনে বৃষ্টি মানেই শীত আরও জেঁকে বসবে। বৃষ্টি আমার ভীষণ পছন্দ, মনে হয় আমার মেয়েটারও তাই। দেখছিলাম কেমন চুপটি করে বসে সেও আমার মতো বৃষ্টি উপভোগ করছিল। ভালোই লাগছিল দেখতে। ফ্লোরিডার আবহাওয়াটা ঠিক কেমন যেন প্রেডিক্ট করা যায় না। দেখা গেল ঝলমলে রোদ, এর মধ্যেই এক পশলা বৃষ্টি এসে সব ভিজিয়ে দিয়ে যাবে। আজকে একটা দাওয়াত আছে আমাদের। আমি এই আউটফিটটা বের করেছি পরার জন্য। এর সাথে ম্যাচিং জুয়েলারি, মুলতানি ইয়াররিংস আমার খুব পছন্দ। আমার কালেকশনে বেশ ভালো মুলতানি ইয়াররিংস, মুলতানি জুয়েলারি আছে। আমার মেয়ের জন্য আমি এই জামাটা বের করেছি, যদিও আমার সাথে ঠিক ম্যাচিং করা ড্রেসই ওর ছিল, কিন্তু সে এমন পরবে না। আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম চটজলদি করে। বাচ্চার মায়েদের নাকি খুব বেশি সময় নিয়ে সাজতে হয় না, তারপরেও সাজতে আমার খুব ভালো লাগে। যাই হোক, সব কিছু শেষে মেয়েকে একটু রেডি করিয়ে মেয়েকে কিছু খাবার খাইয়ে নিলাম, কারণ আমি জানি দাওয়াতে গিয়ে সে কিছুই খাবে না। আমার বাবা মাও এর মধ্যে রেডি হয়ে গিয়েছিল। আমরা সবাই রেডি, তাই চটজলদি বেরিয়ে পড়লাম। আমার হাজব্যান্ড আর আজকে আমাদের সাথে যাচ্ছে না, কাজের ওখান থেকে সময় বের করতে পারেনি। আর ইনি হচ্ছেন মিতা আপা, আমার নেইবার। উনিও আজকে আমার সাথেই যাচ্ছে, একসাথেই যাচ্ছি আমরা দাওয়াতে। আজ আমরা এসেছি ক্যাসেলবেরি, নাজমা ভাবির বাসায়। ভাবির বাসায় এর আগেও আমার একবার আসা হয়েছে, এবার আবার অনেকদিন পর আসলাম। এসেই দেখি খাবার দাবারের মহা আয়োজন। এই হচ্ছে নাজমা ভাবি, যার বাসায় আজকে দাওয়াত খেতে এসেছি। অ্যাপেটাইজারে ছিল চটপটি, স্প্রিং রোল আর ফ্রেঞ্চ ফ্রাই। এই হচ্ছেন এলিন ভাবি, আর ওনার পাশেই মিষ্টি মেয়ে নিশি, আমার বান্ধবী। আর এই তো আমার মেয়ের খেলাধুলা শুরু হয়ে গেছে নতুন কোথাও এসে। এখানে আছে নিশির আম্মু, আন্টি, খুব ভালো একজন মানুষ তিনি। আর ওপাশে সব ছেলেরা বসেছে। এই তো বুলবুল ভাই, নাজমা ভাবি, যাদের বাসায় এসেছি। খাবার দাবারগুলো এতই মজার ছিল, বারবার ঘুরে ঘুরে আমরা সবাই নিয়ে নিয়ে খাচ্ছিলাম। ভাবি অনেক পিঠার আয়োজনও করেছিল, এখানে তেলের পিঠা দেখতে পাচ্ছেন। এই তো, এই হচ্ছে রুনা আর মুনমুন। রুনা আমার আমেরিকায় আসার পর প্রথম বন্ধু বলা যায়, অনেক ভালো মনের একজন মানুষ। আর ইনি হচ্ছেন মিশু ভাই, রুনার হাজব্যান্ড।
এটা ডেজার্ট কর্নার, খুবই মজাদার ডেজার্ট ছিল। ভাবি অনেক আয়োজন করেছিল ডেজার্টে, মিষ্টি, পাটিসাপটা পিঠা, মালপোয়া পিঠা, অনেকে তেলের পিঠাও বলে। ওখানে ছিল কাপকেক, খুবই মজাদার পিঠা তো আমি টেস্ট করেছি, খুবই মজার ছিল পিঠা। প্রবাস জীবনে এই দাওয়াতের অনুষ্ঠানগুলো আসলে আমাদের আনন্দের খোরাক। সবার সাথে অনেক দিন পর দেখা, হাসি, ঠাট্টা, গল্প সব কিছুই চলে। ইনি হচ্ছে বিথি ভাবি, ওনার রান্না অনেক মজার। মুনমুন আছে এখানে, মুনমুনকে অনেক সুন্দর লাগছিল আজকে, ভিডিওতে বলে দিলাম। আর এই তো এখানে বাদবাকি সবাই, আরও গেস্ট আসা বাকি ছিল, বাট আমাদের গল্প তো যেন শেষই হচ্ছিল না, সবে শুরু করেছি আমরা গল্প করতে। আমি, রুনা, এখানে বুলবুল ভাবি, সবাই ছিল। এখানে প্রতিটা উইকেন্ডেই দেখা যায় কোথাও না কোথাও সবার দাওয়াত থাকে। কোনো উইকেন্ডে যদি কখনো দাওয়াত না থাকে তখন যেন কেমন খালি খালিই মনে হয়। নিজের দেশ, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব পেছনে রেখে এসে এই মানুষগুলিই এখন আমাদের সবচেয়ে বেশি কাছের। কেউ বা ভাবি, কেউ আপু, কেউ বন্ধু, এভাবেই চলছে আমাদের জীবন। এখানে এলিন ভাবির মেয়ে রোজা, আর আছে নিশির বড় মেয়ে মুনাজ। খাবার নিচ্ছে বাচ্চাগুলো। মাশাল্লাহ, দেশি পোশাকে খুবই সুন্দর লাগছিল বাচ্চাদেরকে। আর এখানে আমার সব বান্ধবীরা সবাই মিলে সেলফি তুলছে। ও হচ্ছে মুহাইমিন, রুনা আর মিশু ভাইয়ের একমাত্র ছেলে। যে বছর আমি আমেরিকায় আসি সে বছরেই ওর জন্ম। চোখের সামনে দিয়ে ছেলেটা কিভাবে বড় হয়ে গেল মাশাল্লাহ। আর রুনার কোলে আছে সালমার ছেলে আরজান, আর এই হচ্ছে Salma, the beautiful girl. <laughs> She is a beautiful soul also. সবার সাথে আসলে অনেক দিন পর দেখা হয়েছিল, খুব ভালো লাগছিল আমার। পার্টিতে তখনও আরও অনেক মানুষ আসা বাকি, পার্টি সবে কেবল তখন জমে উঠেছে। <laughs> রুনা, মিশু ভাইয়ের সাথে আছে সালমার হাজব্যান্ড জামিল ভাই। সবাই গল্প আর খাওয়া দাওয়ায় ব্যস্ত, <laughs> দেখতেই পাচ্ছেন। আর এখানে জামিল ভাইয়ের মা আন্টি বেশ কিছুদিন হয় আমেরিকায় এসেছেন। ওনাকে বেশ ভালো লাগে আমার, হাসি মুখের মানুষ। সব গেস্টই তখন চলে এসেছে আর আমাদের সবার আড্ডা তখন বেশ জমে উঠেছে, খাওয়া দাওয়া আর আড্ডা। এখানে নিশি, আন্টি আর এলিন ভাবিও যেন কি সলা পরামর্শে ব্যস্ত। আর আমার মেয়ে, যেমনটা বলেছিলাম, দাওয়াতে গিয়ে তাকে কিছুই খাওয়ানো যায়নি অনেক চেষ্টা করেও। এদিকে নামাজের সময় হয়ে গিয়েছিল, ছেলেরা সবাই নামাজে দাঁড়িয়ে গিয়েছিল। আর এর মধ্যেই চৈতির এন্ট্রি। চৈতি আমার neighbour plus a very dear friend.
আমার বাসার যে বরবটি গাছ, সেই গাছটা ওর আম্মুর কাছ থেকেই নেয়া। পার্টিতে আমার যত ফ্রেন্ডসরা ছিল, ওরা সবাই আমার ভিডিও দেখে অনেক অ্যাপ্রিসিয়েট করছিল এবং আমাকে ভীষণভাবে মোটিভেটও করছিল যেন আমি কন্টিনিউ করি ভ্লগিং। তো ভিডিওর মাধ্যমেই সবাইকে thanks বলতে চাই। It means a lot actually. Thank you. আর এখানে এটা হচ্ছে আমাদের নিশির ছোট মেয়ে মিন্নাত। খুব মিষ্টি একটা বাচ্চা মাশাআল্লাহ। আমার ওকে ভীষণ ভালো লাগে। ও যখন কথা বলে আমার মনে হয় কোনো পুতুল কথা বলছে। আমি বলছিলাম ওকে, বাবা তোমাকে দেখতে খুব ভালো লাগছে আজকে। আর এ হচ্ছে তানিয়া, আরেকটা ফ্রেন্ড আমার। ওর আসতে একটু লেট হয়ে গিয়েছিল, তাই এসে সবার সাথে দেখা করে নাস্তা নিয়ে নিচ্ছিল। এই তো চটপটি, আমি বারবার বলছিলাম চটপটি খুব মজা হয়েছে, তোমরা নিতে পারো। তানিয়ার পাশেই হচ্ছে কেয়া ভাবি। কেয়াকে আমি ভাবি বলি কারণ আমার বাড়ি মুন্সিগঞ্জ আর ওর শ্বশুর বাড়ি মুন্সিগঞ্জ, সেই জন্য ও আমাকে ননদ বলে, আমি ডাকি ভাবি। এভাবেই চলে আমাদের সম্পর্কগুলো এখানে। আর আমার মেয়ে, thank you নিশি, আমার মেয়েটার পাশে বসে ওকে এভাবে জড়িয়ে ধরে ওকে এন্টারটেইন করার একটু চেষ্টা করার জন্য। যদিও কোনোভাবেই তাকে আসলে স্থির করে এক জায়গায় বসিয়ে রাখা একটু কষ্ট। আর এই হচ্ছে লিসা, এখানে এসেছে বেশ কিছুদিন হলো। আর এই যে আমাদের আরজান সোনা, বাচ্চাটা এত লক্ষ্মী মাশাল্লাহ, এত শান্ত। সবাই আমরা এত গল্প করছি কিন্তু ওর মাকেও কোনোভাবেই কোনো বিরক্ত করছিল না, চুপটি করে রুনার কোলে বসেছিল। তানিয়া পিঠা খাচ্ছিল, ও তানিয়ার হাত থেকে পিঠা নিয়ে পিঠা খাওয়ারও চেষ্টা করছিল। আর এদিকে আমার আম্মু আর সব ভাবিরা আছে, সালমার শাশুড়ি আছে। খাওয়া দাওয়ার এক পর্ব তখন অলরেডি শেষ করে ফেলেছিলাম আমরা। তো ভাবছিলাম ছেলেরা কি করে দেখি, আমরা মেয়েরা তো এখানে জম্পেশ আড্ডায় মজেছি। দেখলাম না, ছেলেরাও কোনো অংশে পিছিয়ে নেই, ছেলেরাও তাদের মতো ঠিকই আড্ডার আসর জমিয়ে ফেলেছে। এদিকে যার বাসায় এসেছি সে কিন্তু ভীষণ ব্যস্ত, তার একটু সময় নেই দাঁড়িয়ে থাকবার। এদিকে আমি বারবার লক্ষ্য করছিলাম আমার মেয়েটা ঠিক আছে কি না, ও যেহেতু খুব ছোটাছুটি করছিল আজকে, ও ঠিকমতো কোথাও আছে কি না। এদিকে এই যে লিয়ানা আর আমায়রা, ওদেরকেও একটু নিয়ে নিলাম। আর ভাইয়া ভাবি খুব ব্যস্ত ছিল আসলে খাবার দাবার গোছানোতে। Finally dinner is served. খুবই মজার খাবার ছিল, সবার খুব মজা লেগেছে খেয়ে, সবাই খুব ভালো বলছিল, আমার নিজেরও ভীষণ ভালো লেগেছে। ভাবিকে অনেক অনেক thanks বলতে হবে এত মজাদার আয়োজন করার জন্যে এবং আমাদের সবাইকে এভাবে ইনভাইট করার জন্যে।
এই তো সবাই এখন খাবার নিতে যাওয়ার জন্য আসলে রেডি হচ্ছিল। এখানে জানি না কেন আসার পর থেকেই দেখে এসেছি সবসময় ছেলেরাই আগে খাবার নিতে যায়, আজকেও তার কোনো ব্যতিক্রম হয়নি। তাই মেয়েরা কিছুটা এখন বসেছিল। এই যে সবার খাবার নেয়ার পালা, ছেলেদের খাবার নেওয়া শেষ, মেয়েরা এখন লাইনে দাঁড়িয়েছে, লাইনে দাঁড়িয়ে খাবার নিচ্ছে এক এক করে। আমিও এই সুযোগে সবাইকে আরেকটু ভিডিও করে নিচ্ছিলাম, সব কিছু দেখে নিচ্ছিলাম। নিশি অলরেডি খেতে বসে গিয়েছিল, ওকে আমি জিজ্ঞেস করছিলাম খাবার কেমন লাগছে। আমরা সবাই মিলে খুব মজা করছিলাম আসলে, খাওয়া দাওয়া হচ্ছিল। এদিকে এই ভাবিদেরকেও আমি জিজ্ঞেস করছিলাম, ভাবি খাবারের রিভিউ দেন, আপনারা তো অনেক ভালো রান্না করেন, আজকে এখানে বসে খাবারের রিভিউ দেন, খাবার কেমন হয়েছে। তো সেটা নিয়েই আমাদের হাসি গল্প চলছিল। ঝর্ণা ভাবিও আমার কথা শুনে খুব হেসেই ফেলছিল, সে আর খেতেই পারছিল না। যাই হোক, আমি এখানে এসে তানিয়াকেও জিজ্ঞেস করছিলাম যে তানিয়া বলো খাবার কেমন হয়েছে, খেতে কেমন লাগছে। সালমাকেও যখন জিজ্ঞেস করছিলাম ও তাকাবেই না, কোনোভাবেই তাকাবে না এদিকে, ওর নাকি তাকাতে খুব লজ্জা লাগছে ক্যামেরার সামনে, কারণ ও জানে এগুলো সব ভিডিওতে যাবে। <laughs> খুবই মজার সময় কেটেছে আমাদের আসলে একসাথে। কেয়া ভাবিও বলছিল যখনই আমরা কেউ ভিডিও করা দেখি খুব বেশি কনসার্ন হয়ে যাচ্ছি কেন জানি। অবশেষে পার্টি শেষ করে আমিও আমার মেয়ের হাত ধরে বেরিয়ে পড়লাম নিজ বাড়ির উদ্দেশ্যে। দিন শেষে কেন জানি নিজের বাসার মতো শান্তি বুঝি আর কোথাও হয় না, এটাই সত্যি। যাক, আজকের ভ্লগটি এখানেই শেষ করছি তাহলে। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভ্লগে। বাই।